আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নোক্তা ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস। এগুলো সব আজকে কটনের মধ্যে থাকবে, যেখানে থাকবে হচ্ছে আপনার একদম এই যে ইকত প্রিন্ট, তারপরে জয়পুরি প্রিন্ট, তারপরে হচ্ছে সবগুলো সুইস কটনের উপরে আছে। তারপরে এই যে কোকো প্রিন্টার ভাইরাল যে কালেকশন, যেটা জমজমের মধ্যেও আসছে, সো এগুলো দেখাবো। তার আগে ফার্স্টে এই ড্রেসটা দিয়ে স্টার্ট করি। এটা পুরো পাকিস্তানি প্যাটার্নে করা, আড়ং কটনের উপরে রয়েছে। ড্রেসের কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং, সম্পূর্ণটা কিন্তু প্রিমিয়াম একটা ফিনিশিং পাচ্ছেন পুরো ড্রেসে। সালোয়ার থাকবে হচ্ছে প্লাজো, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে বড় ওড়না, ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটার কালারগুলো আমি দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালার থাকছে, দেন আছে হচ্ছে অ্যাশ কালারটা। এটার বডি সাইজ কত হবে?
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার সাথেও সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো টাকা থাকবে।
অনলি তেরোশো টাকা। সালোয়ার সেম থাকছে। এটা একটা আছে দেখেন গোল্ডেন কালার, প্রাইসটা কি তেরোশো টাকা।
তেরোশো,
সালোয়ার সেম, মাত্র তেরোশো টাকা। আরেকটা খুব সুন্দর কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে অরেঞ্জ কালার, প্রাইস একই থাকছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আর ড্রেসের কাজের প্যাটার্ন ফিনিশিং কিন্তু খুবই প্রিমিয়াম, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এখানে, এটা হচ্ছে ইক্কত প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালেকশন। গলার ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। সালোয়ারটা প্যান কাটিং এ হবে, জামা নিচে প্যানেল, আর ওড়নাটা বড় ওড়না থাকছে। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, ব্ল্যাক এর রেড, আর এটা হচ্ছে রেড কালারের black combination, just contrast opposite থাকছে। ডিজাইনটা কিন্তু যেটা রয়েছে দেখেন, একদম টেইলারের থেকে বানালে আপনারা যেরকম ডিজাইন দিয়ে বানাবেন একদম সেম টু সেম ওরকমই করা আছে। এটা দেখেন খুব সুন্দর একটা সি গ্রিন কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো টাকা আপু। ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ ছিল, এখন বারোশো।
অনলি বারোশো টাকা। বারোশো টাকা। সালোয়ারটা সেম থাকবে।
জি,
এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, প্রাইস কি সেম, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
সেম সালোয়ার, সেম ওড়না। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা হচ্ছে একটা সুন্দর ড্রেস আছে, মানে যেটা হচ্ছে আপনার কোকো প্রিন্টের ড্রেস, মানে ডিজাইনটা মূলত কোকো প্রিন্টের হিট প্রিন্ট, তো সেমটাই হচ্ছে জমজমে আসছে। জমজমে এবার সালোয়ারটা এক কালারে থাকবে, ঠিক আছে? যারা এক কালার সালোয়ার, যেমন আমি পার্সোনালি এক কালার সালোয়ার পরতে পছন্দ করি, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। তিনটা কালার হবে এটার মধ্যে। এটা ম্যাজেন্টা ম্যাজেন্টা কালার, এটা olive colour, same salwar same ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। কালার রয়েছে আরেকটা দেখেন, এটা টেরাকোটা একটা অরেঞ্জ কালার, প্রাইস থাকবে সেম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
সালোয়ার আছে, ওড়না আছে, অনলি বারোশোতে। এখন যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সুইট অরেঞ্জ কালার, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। আর এটা আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে ম্যাট টাইপের অরেঞ্জ, প্রাইস পড়ছে এটা বারোশো টাকা।
মাত্র বারোশো,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ প্রত্যেকটা ড্রেসেই পাবেন।
ফর্টি সিক্স,
নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটা গলায় সুন্দর করে একটা ডিজাইন আছে, জামার নিচেও সেম সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে?
বারোশো টাকা,
বারোশো টাকা। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে টোটাল চারটা। এটা গ্রিন কালার, গলায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক থাকছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
বারোশো,
বারোশো টাকা। ওকে, কালার দেখাচ্ছি, যেমন এটা একটা কালার আছে, প্রাইস সেম মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস অনলি বারোশোতে। এটা আছে রেড কালারটা, প্রাইসিং বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস একই, মাত্র বারোশো টাকা।
বারোশো।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না কিন্তু, মাত্র বারোশো টাকায়। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার, এটা একটাই কালার, বাট মানে একদম ভাইরাল একটা প্রিন্ট। প্রাইস কত ভাই এটা?
এটাও বারোশো টাকা।
বারোশো টাকা। সালোয়ার সেম থাকছে মাত্র বারোশো টাকায়। এটা দেখেন খুব সুন্দর একটা মেরুন টাইপের কালার, প্রাইস সেম অনলি বারোশো, সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটাও কি একটাই কালার?
জি,
হ্যাঁ, এটা একটাই কালার থাকছে। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, সবগুলো ড্রেস থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজে পেয়ে যাবেন, প্রাইস সেম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন, সেম প্রাইসই পাচ্ছেন বারোশো টাকায়।
প্রত্যেকটা সাইজ আপু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন, এটাও সুন্দর, সালোয়ার সেম বারোশো টাকা।
মাত্র বারোশো।
ওকে, এটা একটা আছে মাস্টার্ড কালার, প্রাইস একই, সালোয়ার সেম অনলি বারোশো টাকা।
জি,
ওকে, এটা একটা আছে দেখেন mauve pink colour, same salwar same only বারোশো টাকা।
মাত্র বারোশো।
ওকে, সালোয়ার নাকি থাকবে। এটা দেখেন সেম প্রাইস মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
বারোশো।
এটা দেখেন, এটার মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে টোটাল চারটা। এটা ব্ল্যাক কালারটা, সালোয়ার না সেম থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটাও বারোশো টাকা থাকবে,
বারোশো টাকা। কালার হবে চারটা এটার মধ্যে, ব্ল্যাক কালার, এটা অলিভ কালার, দাম মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা।
ওকে, সালোয়ার না সেম। আর এটা হচ্ছে টরে ব্লু কালার, দাম থাকছে অনলি বারোশো টাকা।
বারোশো,
ওকে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আরেকটা যেটা আছে প্রাইস সেম মাত্র বারোশো টাকা। এরপরে যেগুলো দেখাবো এগুলো একটা করে কালার আছে, প্রাইস তো সেম
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। সালোয়ার ওড়না আছে বারোশোতে। সো নিতে হলে চলে আসতে আপনাদেরকে মুক্তা ফ্যাশন এবং সিটি কমপ্লেক্স বিশেষ দ্বিতীয় তলায় শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।